হ্যালো, কেমন আছেন সবাই? তো হচ্ছে যে আজকে কথা বলবো হচ্ছে আমাদের সিনোনিমস নিয়ে Cambridge 16-এর। তো এইখানে হচ্ছে প্যাসেজ 1 আর 2 হচ্ছে আমি স্ক্রিন অথবা পেপারে দেখাতে পারতেছি না, কারণ পেপারে হচ্ছে প্রিন্ট আউট নাই, আর স্ক্রিনের আমি মাঝখানে যেহেতু 2 মাসের বিরতি ছিল, ফাইল আমি খুঁজে পাচ্ছি না। তো শুধু লেখাগুলো আছে আর কি, আমি যে খাতায় নোট করি আর কি, প্র্যাকটিস করি। তো এখানে হচ্ছে আমাদের প্যাসেজ 1-এর যদি দেখি, প্রথমে একটা আছে হচ্ছে যে ভ্যাস্ট মেজরিটি, মানে মেজরিটি শব্দ অর্থ আমরা জানি যে কি অধিকাংশ যদি বলি, আর মোস্ট দুটার অর্থ কি একই, যে অধিকাংশ অথবা বেশি। তারপর আরেকটা দিছে ভ্যাস্ট মেজরিটির বদলে হচ্ছে মেনি, দুইটার অর্থই কি বেশি অথবা অনেক, অধিকাংশ এরকম। তো এগুলা হচ্ছে ওরা হচ্ছে প্যাসেজে একরকম লিখে, প্যারাগ্রাফে একরকম হচ্ছে ওরা লিখে আর কি। এটা প্রায় ওরা সব ক্ষেত্রেই করে আর কি। তো এরকম আপনি হচ্ছে এরকম এখান থেকে শিখে, শেখার তো শেষ না, আপনি হচ্ছে কি বলে রাইটিংয়েও হচ্ছে ব্যবহার করতে পারেন। আমরা জানি কি রাইটিংয়ে হচ্ছে আমরা ওয়ার্ড কাউন্ট নিয়ে চিন্তা করি। তো হচ্ছে মোস্টের বদলে ওরা ভ্যাস্ট মেজরিটি দিছে একবার, মেনির বদলে দিছে আরেকবার। তারপর আরেকটা দিছে হচ্ছে ট্র্যাক আর হচ্ছে রোড। আমরা জানি কি রোড অর্থ রাস্তা, ট্র্যাক অর্থ হচ্ছে কি রাস্তা। তো ওরা হচ্ছে এই দুইটাকে সিনোনিম হিসেবে হচ্ছে ব্যবহার করছে। পরে যদি হচ্ছে প্যাসেজ 2-তে আসি, এখানে একটা শব্দ আছে হচ্ছে আউটলাইভ। আউট দিয়ে হচ্ছে আসলে বেশি বোঝায় আর কি। তো আউটলাইভ দেয়া আছে, আর ইয়াতে ওরা সিনোনিম হিসেবে দিছে হচ্ছে লিভ লঙ্গার, মানে বেশি দিন বাঁচবে। তো আউটলাইভ দিয়েও ঠিক সেটাই বোঝায় আর কি, যে বেশি দিন বাঁচবে। তারপর আসছে এনিমি। এনিমি শব্দের অর্থ শত্রু, আমরা সবাই জানি। ফো শব্দের অর্থ হচ্ছে শত্রু। এটা একদম সরাসরি সুন্দর করে একটা সিনোনিম দিয়ে দিছে আর কি, যে এনিমি ফো। তারপর ডায়েট হচ্ছে আমরা জানি কি খাবার ইয়াকে বলি, আর আমরা এমনিতে সাধারণত কি হিসেবে ব্যবহার করি যে হচ্ছে সবকিছু নিয়ম মেনে চলতেছি, যেন হচ্ছে আমরা এরকম খাবার না খাই যেটাতে হচ্ছে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে আর কি, তখন সেটাকে ডায়েট বলি। আর নিউট্রিশন হচ্ছে পুষ্টি আর কি। তো ওরা হচ্ছে মাঝে মধ্যে আমি দেখছি যে ডায়েট লেখা থাকলে সেটার বদলে ওরা নিউট্রিশন লিখে দেয়। আপনি যখন প্যাসেজ 2 দেখবেন তখন সেটা বুঝতে পারবেন। পরে আছে যে সোরিং। সোরিং শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, ইনক্রিজিং শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। তো এটা হচ্ছে ইনক্রিজিং এর আরেকটা সিনোনিম। এবার
প্যাসেজ 3 থেকে শুধু আসলে দুইটাই হচ্ছে আমি পাইছি আর কি, আমার মনে হয়েছে সিনোনিম। তো আরেকটা কি পরিমাণ খাটাখাটি করছি।
যে 32 হচ্ছে যে আমাদের, সরি, এটা 32 না, 33। তো ওয়াইডার আর ব্রড অর্থ হচ্ছে একই আর কি, যে প্রশস্ত অথবা বড় কোনো কিছু বোঝায়। তো এটা প্রায় প্রচুর হচ্ছে আমাদের কি বলে রিডিংয়ে পাওয়া যায়। এই যে আমাদের এইখানে হচ্ছে দেয়া আছে যে ব্রড, এটা আপনি আরও অনেক রিডিংয়ে পাবেন। আর আমাদের হচ্ছে এইখানে দেয়া আছে হচ্ছে ওয়াইডার, দুইটার অর্থই হচ্ছে কি এক। তো এই হচ্ছে আর কি 16 থেকে পাওয়া আমাদের সিনোনিমস। তো হচ্ছে আশা করি কি বলে কাজে লাগবে, পড়বেন, শিখবেন এবং পরীক্ষায় ভালো নাম্বার পাবেন আর কি। That's it, thanks and have a good day.